এই যে আমাদের দই বড়া, এখানে নিচে আছে দই বড়াটা, এখানে দেখতে পাবেন না। এই যে দই বড়া। না, 25শে ডিসেম্বরের পার্টিটা আজকেই তাহলে করে ফেলছি, তাই তো? হ্যাঁ, লুচি, এদিকে চিলি চিকেন, এদিকে হচ্ছে মিক্স ভেজ রেডি। নমস্কার, গুড মর্নিং, সবাই কেমন আছেন? আমরা দুজনে খুব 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 ভালো আছি। আর আজকে হচ্ছে সানডে, আর আপনারা জানেন সানডে মানে হচ্ছে আমাদের কাছে ফানডে। আর সকাল সকাল স্নান টান করে পুজো টুজো হয়ে গেছে। আর এদিকে বসিয়েছি দুধ গরম, দুধ গরম হয়ে গেছে, তো গ্যাস বন্ধ করে দিলাম। আর সকাল সকাল উনি একদম বসে গেছেন খেতে। যে তো আজকে ওনার একদম পছন্দের একটা খাবার বানানো হয়েছে সকাল সকাল, কি বলে দাও। এই যে আমাদের দই বড়া, এখানে নিচে আছে দই বড়াটা, এখানে দেখতে পাবেন না। এই যে দই বড়া, পেঁয়াজ, আর এই যে রেডি। বাবু এবার খাওয়া শুরু করবেন। ভীষণ হ্যাপি, মানে ওকে যদি কালকে এমনিতে একাদশী ছিল, ফাস্টিং করেছে, তো আজকে তার উপরে দই বড়া, মানে ভীষণ ভীষণ হ্যাপি।
আমি শুরু করছি খেতে। হ্যাঁ,
ইয়েস, তোমার জন্যই তো করেছি, বলো কেমন লাগছে? নুন টুন ঠিক আছে? আমি দেখো লঙ্কাটা কেটেছি তো, আর ঠোঁটে দিয়ে দিয়েছি, এত জ্বলছে।
নুন
ওহ
নুন লাগবে, বাকি
হ্যাঁ,
নুন ভালো লাগবে, বাকি সব মাছ।
ঝাল লাগছে নাকি?
আমার তো জানো আদত, খাওয়ার সময় একটু একটু জল না ফেলে সঙ্গে সঙ্গে হয় না।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সকালে ব্রেকফাস্ট। আর ইনি এদিকে ল্যাপটপ নিয়ে বসে গেছেন অফিসের কাজ নিয়ে। মানে বাড়িতে থাকলেও অফিসের কাজ, কই অফিসে গিয়ে তো বাড়ির কাজ করো না।
কি করবো বলো, ওই জন্যই ভাবি বাড়িতে থাকবো না, অফিস চলে যাই।
চলুন যাওয়া যাক মাছ কিনতে। তার আগে একবার তামিমদের বাড়ি যাব, তামিমের সাথে অনেকদিন দেখা হয়নি সেই জন্য। আর বাবু এদিকে রেডি ব্যাগ ট্যাগ নিয়ে, আমিও রেডি।
ব্যাগ কোথায় খুঁজে পাচ্ছি নি, নিয়ে কোথায় রেডি?
হে ভগবান, তোমাকে দিয়ে যে কি হবে আমি জানি না।
আরে ঠিক আছে,
একটা ব্যাগ তুমি খুঁজে পাচ্ছ না? হ্যাঁ এই তো ব্যাগ,
ওখানে আমি জানবো।
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, অনেক বেলা হয়ে গেছে।
ব্যাগের জায়গায় ব্যাগ রাখবে না।
ঝগড়া করলে কিন্তু আমি যাবো না, ঠিক আছে না? পাচ্ছ না, এখনো পাচ্ছ না? দেখো
আরে চশমাটা কালো পড়েছে তো কি করে খুঁজে পাবো?
দেখো, আমিও তাহলে চশমা একটা পরে নিচ্ছি। হ্যাঁ
বড় তুমি কি বারণ করেছে নাকি?
তুমি তো বারণ করছো যে পড়ো না পড়ো না,
কখন বারণ করলাম? এ কি রে, কোথা থেকে মেশিনে চলে এসছে আমার না, কাদের মেশিনে?
মিথ্যে কথা বলছো। এই
এই
দেখো আমাকে একটা ভালো দেখে চশমা কিনে দাও তো।
এটা থামনি তো?
হ্যাঁ ধুয়েছি, হ্যাঁ কেচে নিয়েছি।
কনফার্ম?
ঠান্ডা করছে তোমার?
ইয়েস।
এসো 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 এসো।
এসো এসো কাছে এসো।
দেখো এত সেজে গুজে কোথায় যাচ্ছ? তাড়াতাড়ি, এত সেজে গুজে কোথায় যাচ্ছ?
কোথায় সেজে গুজে গো? একটা ময়লা ভিতরে গেঞ্জি পরে উপরে একটা খালি ছাড়ানো জামা পরে নিয়েছি।
এই যে ওপরে কোট, কি অবস্থা, সবাই এর সামনে বলে দিচ্ছ তুমি, হ্যাঁ এরকম।
চলো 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 চলো, ক্যামেরাম্যান ফোকাস করো এদিকে। চাও না গো,
টাকা নিয়েছো?
কেন টাকা নিতে হবে কেন?
বাজার যাচ্ছ?
আমি ক্যাশ পয়সা নিই না এক টাকা।
আমিও নিইনি, আমার ফোনের পিছনে 100 টাকা আছে শুধু।
তাহলে 100 টাকা কাজ দিতে হবে।
100 টাকায় মাছ কিনতে যাচ্ছ, বিশাল ব্যাপার তো। হ্যাঁ
जब तक रहेगा मेरे पास फोन
তব তাক তব তাক
तब तक नहीं रहेगा किसी भी चीज का काम, किसी भी चीज काम।
বকো না বেশি। বাইকটা আজকে ধুয়েছো, বেশ পরিষ্কার পরিষ্কার লাগছে দেখতে পাচ্ছি। আবার বাইরে রেখে যে নোংরা করে ফেললে,
আমি ধুয়েছি না, তুমি ধুলে।
বলছি বাইরে রেখে যে নোংরা করে ফেললে, তো বলো একটু ভালো করে যে thank you আমার বাইকটা ধুয়ে দেওয়ার জন্য।
Credit goes to you. এ চল, বেশি তারিফ করছে আবার। হ্যাঁ thank you আবার, thank you না, thank you.
কি নোংরা করে ফেললে দেখো।
কিছু করার নাই তো, কার দোকান নাকি?
চলো চলো চলো। আদৌ বাড়িতে আছে না নেই কি জানি।
10:30 বেজে গেল।
Hi Tamim, hi Tamim, hi.
नहीं पहचान रहा है।
चश्मा खोलना पड़ेगा क्या?
এবার এবার দেখো, এবার দেখো, আরে বাপরে,
चश्मा देख के उड़ेगा अभी।
कौन है लड़का ये? कौन है?
इधर जा रही हो तुम घूमू घूमू करने के लिए? हाँ?
বাবা ঝাড় দিচ্ছে দেখো ওখানে কে।
সব আবার ধুয়েছে কেমন করে দেখো, বাবারে। ওখানে চলে আসছি, এই যে তামিম বাবুকেও নিয়ে আসছি, মাছ টাছ কেনা হোক।
আছে বাবা, আজ তো অনেক কিছু নিয়ে নিয়েছো, চিংড়ি মাছ, রুই মাছ, মাছের ডিম, মাছের মাথা, মাছের পোটা, মাছের কিচ্ছু বাদ দাওনি।
চলে মাছের ইয়েটাও নিয়েছি, সাদা ফুটকি।
কিটা ফুটকিটাও নিয়েছো? হে ভগবান। তামিম, ও তামিম, ওই হ্যাঁ
বাইক কোথায় ভাই? টাইম বাইক বাদ বাইক।
বাজার টাজার করে বাড়ি চলে আসছি। আমি একটু ফ্রেশ হয়ে নিলাম, আর উনি কি করছেন চলুন আপনাদেরকে দেখাচ্ছি। কি হচ্ছে? তুমি বাসন ধুচ্ছ কেন? আমি তো না তোমায় বাসন ধুতে বলেছি।
কত রূপ দেখাতে হয়। এখন একজন কর্মচারী রূপে কাজ করছি, ঘরের কর্মচারী।
আচ্ছা, তারপর
আর তারপর তার আর কোনো পর নেই, সবই আপন। চলো আমি চুলটা কেটে আসি।
কোনোদিন এই গেটটা এঁটে দেবে না তুমি। অনেক বেলা হয়ে গেছে আর প্রচন্ড খিদে পেয়েছে। মাছ টাছ ধুতে ধুতে এত বেলা হয়ে গেছে কি বলবো, এমনিতেই বেলা করে মাছ আনা হয়েছে।
মাছ আনাই হয়েছে 12টার সময়তে। 12টার সময় মাছ নিয়ে আনা হয়েছে। তারপরে আমি চুল কাটতে গেছি, তখন বোধহয় 12:30 বেজে গেছে।
হ্যাঁ, একটার সময় আমরা মাছ টাছ ধুতে শুরু করেছি, তারপরে রান্না বান্না হয়েছে।
তবে একটাই হ্যাঁ, তো কটা বাজছে? 2:30।
আজকে সবকিছু একদম ভাজাভুজি, বাট একদম পুরো কি বলবো দেশি, মানে খেতে মন চাইছে এরকম একটা ব্যাপার।
দেশি খাবার, দেশি।
তো যাই হোক গে, চলুন কি রান্না বান্না করেছি আজকে দেখিয়ে দাও তুমি, ঠিক আছে?
তো এটা হচ্ছে সবার স্পেশাল জিনিস, সেটা হচ্ছে মাছের তেল ঝাল। এটা তার সাথে রয়েছে আতপ চালের ভাত,
আতপ চাল,
এইটা হচ্ছে পালং শাক সেদ্ধ,
পালং শাক সেদ্ধ, বেগুনকে ভেজে আর একটু তৈরি করে ফেলেছি, আর এখানে মাছ ভাজা তৈরি আছে, মানে মাছ ভাজাকে ভেজে তৈরি করে ফেলেছি, লেবু লঙ্কা,
এটা হচ্ছে লেবু, এটা হচ্ছে লঙ্কা, তার সাথে এখনো তেলও রয়েছে মাছের, যদি ইচ্ছা হয় তো নেবে।
আর এদিকে আছি আমি।
তো চলুন খাওয়া দাওয়া স্টার্ট করো।
হ্যাঁ, খাওয়া দাওয়া যাক।
কেমন হয়েছে রিভিউ দাও আমার রান্না।
রান্না তুমি বরাবরই ভালোই বানাও, ঠিক আছে না?
বাট আজকে তো তুমি করেছো, যেন তোমারই রিভিউ দেবে তুমি করে।
না, মাছের তেল ঝালটা মানে তেলের মাছের তেলটা হেভি লাগে আমার খেতে। প্রথমে খেতাম না, বাট এখন ভালো লাগে।
একদিন করে খাওয়ানোর পর টেস্ট পেয়েছে যে এই রে এরকম একটা জিনিস হয়, বলছে মজা আ গিয়া।
মজা আ গয়া।
তো চলুন আমিও টেস্ট করি খেতে কেমন হয়েছে।
সবার শেষে মতিচুরের লাড্ডু খেয়ে আজকের লাঞ্চটা কমপ্লিট হলো।
এই মাত্র ঘুম থেকে উঠলাম আমি, তো ম্যাডামও শুয়েছিল বাট একটু আগে উঠে পড়েছে, উঠে কিছু একটা করছে কিচেনেতে। তো দেখি কিচেনে কি প্রোগ্রাম চলছে। কি কি প্রোগ্রাম চলছে?
এই তো
কিছু একটা
এদিকে চিলি চিকেনের চিকেন ভাজা হচ্ছে, এদিকে চিলি চিকেনের চিকেন ভাজা হচ্ছে, চিলি চিকেন বানাবো বলে।
কি হচ্ছে দেখি।
আর এই যে কড়াইশুটির কচুরি বানাবো বলে।
এটা কড়াইশুটি এরকম হয়ে গেছে কেন গো?
হ্যাঁ, কড়াইশুটিকে এ করে তো মিক্সিতে করে আর এরকম করে গরম করে এ করেছি।
কি অবস্থা, কি করে দিয়েছো বেচারার হাল গোল গোল ছিল, এই অবস্থা কি খারাপ করেছে তুমি। তো যাই হোক,
আর ডাল বানাবো, মিক্স একটা ডাল, এই যে সেদ্ধ করে রেখেছি, কিছু দেখাই যাচ্ছে না।
আচ্ছা ওইটা ডাল সেদ্ধ করা হয়েছে, কিছু দেখা যাচ্ছে না, গভীর পানিতে আছে। এটা হচ্ছে চিলি চিকেনের ম্যারিনেশন।
চিলি চিকেনের চিকেন। হ্যাঁ,
তো প্রথম বাইট উঠে গেল। এর ছাঁকনিটা নাও না গো, ছাঁকনিটা ছাঁকো, তাহলে তেলটা ঝরে পড়ে যাবে।
হয়ে গেছে না?
হ্যাঁ হয়ে গেছে।
কালামদা এসে হাজির। এদিকে রান্না বান্না কিছুই কমপ্লিট হয়নি, আপাতত গল্প টল্প হোক এখন, তারপরে দেখা যাবে খাওয়া দাওয়া।
খানা বানা বানা কে দেখেঙ্গে।
খাওয়া দাওয়া হোক নাই হোক গল্প তো হবে। হ্যাঁ,
হ্যাঁ
যেমন দাদা বন্ধ করে দিই।
আমরা 25শে ডিসেম্বরের পার্টিটা আজকেই তাহলে করে ফেলছি, তাই তো? হ্যাঁ,
25শে ডিসেম্বর আমাদের জীবনে নেই, কারণ ওটা
ছুটি আছে কালামদা অফিসে?
না না কালকে ছুটি দেয়, এরকম করে যদি ছুটি দেয় কোম্পানি ওয়ালারা, তাহলে বলবে আমাদের কোম্পানি এসে তাহলে বাড়ি থাক।
ছুটি দেয়নি তো?
হ্যাঁ
ফাইভ জানুয়ারিতে ছুটি নেই, শুধু আছে।
এ বাবা,
নেই আমাদের আছে।
তাহলে 25শে ডিসেম্বরের পার্টি আজকে ক্রিসমাস ডে পার্টি।
হ্যাঁ
হ্যাঁ,
You're now connected to Boatstone Grenade.
সেই মজা তো, হ্যাঁ সেই মজা।
আরে তেলের খাবে সেটা।
কি মুভি চালাবে?
জওয়ান জওয়ান জওয়ান
এখানে তো একদম টিভি টিভি সেট হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি।
দিওয়ানি জান মান
দাঁড়া সৌরভকে আমি দেখি।
সেই ব্যাপার তো। হ্যাঁ,
আজ মুভি দেখেঙ্গে।
আর আমাকে একটু মাঝে মাঝে হেল্প করবে তো?
আরে মাঝে মাঝে তোমাকে পুরোই হেল্প করবে, বলো না কি করতে হয়।
মানে মিথ্যার একবারে ঝুড়িটা।
একদম ঝুড়ি, মানে মিথ্যা ঝুড়ি, মানে দেখেছো তোমার বন্ধুও বোঝে গেছে। হ্যাঁ এই দেখো ক্যালমা, দেখো ল্যাপটপ অন করার কালামদা, দেখতে পাচ্ছ
কি অবস্থা!
কি অবস্থা ভাবো এবার,
এটা ল্যাপটপ না অন্য কিছু?
সত্যি মাই। হ্যাঁ
চলো।
এদিকে গরম গরম পুরি ভাজা হচ্ছে, গরম গরম পুরি ভেজে এই যে স্যার ভাজছেন গরম গরম পুরি। হ্যাঁ ফুলছে একটাও?
তুমি এমন সময় দেখাতে পারলে যেটা ফুললো নেই
একটাও ফোলেনি, দেখাচ্ছি, একটাও ফোলেনি, একটাও লুচি ফোলেনি।
একটা। রুক যাও রুক যাও রুক যাও রুক যাও, এইটা দেখাবে পরেরটা।
এরকম না, সব কটা লুচি ফুলেছে, আমি যেটা দেখাতে আসছিলাম সেটাই একটু ভালো করে ফোলেনি,
এটা অনেকখানে আছে তো ওই জন্য এটা ফুলবে।
এটাও ফুলবে না, দেখাই যাক। হ্যাঁ হ্যাঁ সেই ব্যাপার তো।
এটা মঙ্গল গ্রহের রুটি, কেন মঙ্গলের ফিনোমিনা, গ্যাস বন্ধ করে লুচি হচ্ছে এটা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা গ্যাস বন্ধ করে লুচি বানানো হচ্ছে তাই তো, বাহ সুপার।
ইয়েস,
চলো গরম গরম লুচি হয়ে গেছে, এবার খাওয়া দাওয়াটা করা যাক।
এই ফিনোমিনা তো মঙ্গল গ্রহ পাঠানো।
এদিকে দাঙ্গা শুরু হয়ে গেছে পেঁয়াজ কাটা নিয়ে, পেঁয়াজ খাবে বলেছে, আমি বলেছি না তার জন্য, তারপরে আবার পেঁয়াজ কাটা হচ্ছে। আর এই যে কড়াইশুটির কচুরি, এমনি লুচি, এদিকে চিলি চিকেন, এদিকে হচ্ছে মিক্স ডাল রেডি।
চিলি ডাল।
দেখে কেমন লাগছে দুজনের বলো, তারপরে খেয়ে বলবে। বসো, দেখে কেমন লাগছে আগে বলো, তারপর।
দেখে ভালো লাগেনি, খেয়ে দেখা যাক কেমন লাগছে এবারে।
পেঁয়াজটা কালামদা সরিয়ে দাও তখন থেকে।
কেন পেঁয়াজের সৌন্দর্য নষ্ট করে দিচ্ছে নাকি?
না পেঁয়াজটা কাটা নিয়ে যত মাথা গরম হচ্ছিল তো তোমার, ওই জন্য পেঁয়াজ খেতে দেবো না।
হুম, চলো দেখে ভালো লাগছে, খাওয়া শুরু করা যাক। খাওয়ার সময় বেশি কথা বলে লাভ নেই।
হ্যাঁ চলো তোলো, কালামদাকে তুলে দাও। খাওয়া দাওয়া কমপ্লিট, আর ও গেছে কালামদাকে বাড়ি দিতে, সেই জন্য আজকের ভিডিওটা আমি একাই শেষ করছি। ও আসতে একটু হয়তো দেরি হতে পারে। তো যাই হোক গে, আজকের মতো ভিডিওটা এতটাই। আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe. আজকের মতো টাটা, আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে। টাটা।